বন্ধুরা, তো তোমরা কেমন আছো? যাই হোক, আমার Bulti Bangla Vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল পাক্কা 10টা 5 বাজে। তো এতক্ষণে মুড়ি খেতে বসেছি, আর মুড়ি চাট কি আছে তোমাদের দেখাচ্ছি, চলো। আজকে রবিবার, একটুখানি ছুটি পেয়েছি, ফাঁকা টাইম, তো একটুখানি জমিয়ে মুড়ি খাওয়া চলছে আর কি। তো এখানে টমেটো, ধনে পাতা, গাজর, শসা, মূলত আছে চানাচুর, বাদাম, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আম তেল, আর কি জানো, এদিকে মূলো কাটা আছে। তো এখানে আছে কাঁচা মটর, এই যে, তো বুঝতে পারছো। তারপরে আদা কুচি, সবটাই বলতে পারছি না, লবণ তেল তো আছে। আর এইখানে দেখো, এই যে ঝুড়ি নিয়ে বসে গেছি, বসে বসে কাটছি আর খাচ্ছি। তো চলো তোমাদের দেখাই আরো কিছু। তো জমি থেকে মূলো তুলে নিয়ে এসেছি, চলো তোমাদের দেখাই। এইখান থেকে এই যে মূলো নিয়েছি, একেবারে টাটকা মূলো। এই যে এখান থেকে মূলো নিয়েছি, কাটা হয়েছে। এদিক থেকে নিয়েছি ধনে পাতা, তারপরে কাঁচা লঙ্কা আছে ওই যে গাছে, ওইদিকে যে ফুলগুলোর পিছনে কাঁচা লঙ্কা আছে, তোমাদের দেখাই চলো। তো এইখান থেকে নিয়েছি কাঁচা লঙ্কা। আর যা কিছু মুড়িতে খাওয়া হচ্ছে বেশিরভাগটাই নিজেদের তৈরি, মানে নিজেদের তৈরি সবজি জমি থেকে নেওয়া হয়েছে। তো এইদিকে দেখাই তোমাদের, এই যে কাঁচা পেঁয়াজ দেখতেই পাচ্ছ, এখান থেকে কাঁচা পেঁয়াজ নেওয়া হয়েছে। আর মটরশুঁটি, এই যে মটরশুঁটির গাছ দেখে বুঝতেই পারছো, আলু বাড়ির গায়ে গায়ে, তো ওখান থেকে নেওয়া হয়েছে মটরশুঁটি। তো সবটাই লাগানো হয়েছে। শীতে তো বুঝতেই পারছো, শীতের সবজি খেতে খুব ভালো লাগে, সেজন্য সমস্ত কিছুই লাগানো হয়েছে। এখান থেকে একটু করে নিচ্ছি আর খাওয়া চলছে। তো আমাকে শীতে এই কাঁচা ভেজ সবজি দিয়ে ভীষণ মুড়ি খেতে ভালো লাগে, কি বলবো বন্ধুরা। তো তোমরাও চলে আসো, একসাথে জমিয়ে মুড়ি খাওয়া যাবে, আড্ডা দেওয়া যাবে, আমার তো খুবই ভালো লাগে। এদিকে দেখো দাদা ভাইয়ের আর ধৈর্য ধরছে না, ও শুরু করে দিয়েছে। আমার মুড়ি এখন ধরাই আছে, আর এখানে ছেলে খাচ্ছে অলরেডি। তো চলো, অনেকদিন ভিডিও দেওয়া হয় না, মাঝে মধ্যে দিচ্ছি। তো এবার থেকে তোমরা চ্যানেলের সাথে থেকো, তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে পারবে। তো ছোটো ছোটো আকারে হলেও ভিডিও দেবো।
যাই হোক, চ্যানেলের সাথে থেকো। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। আর এইখানে দেখো আলু আছে, একটুখানি আলু লাগানো হয়েছে। শীতে একেবারে কাঁচা আলু দিয়ে মাংসের ঝোল ভীষণ ভালো লাগে। তো আরও অনেক কিছু আছে, তোমাদের আস্তে আস্তে ভিডিও আকারে আমি শেয়ার করব। এখন একটুখানি ছোট করে শেয়ার করলাম, কারণ বুঝতেই পারছো মোবাইলের নেট থেকে ভিডিও ছাড়া হচ্ছে, তো বড় ভিডিও ছাড়া যাবে না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থেকো, একটু একটু করে শেয়ার করব। আর এইখানে এখনও প্রচুর বাঁধাকপি আছে, তো যদি তোমাদের লাগে নিয়ে যেও। ওদিকে আছে বেগুন, তো এই দিকটায় আছে ফুলকপি। এই দেখো, এই যে ফুলকপি, বুঝতেই পারছো কত বড় বড় ফুলকপি। তো চলো 5 মিনিট ভিডিওটা আমি বানাবো। তো এখন 4 মিনিট হয়ে গেছে। এইদিকে আছে বেগুন, একেবারে টাটকা সবজি। গ্রামের বাড়ি যেহেতু সমস্ত সবজি আমরা লাগিয়ে খেতেই পছন্দ করি। তো তোমাদের যদি প্রয়োজন হয় বাড়িতে এসো, অবশ্যই সকলের আমন্ত্রণ রইল। চলো ছোট করে ভিডিওটা শেয়ার করলাম। তো এখন চলো, অনেকক্ষণ তো বকলাম, এরপরে 10টা পার হয়ে গেছে, মানে বুঝতে পারছো খাওয়া দাওয়া করে রান্না কমপ্লিট করতে হবে। তো চলো খেয়ে নিই। তো ওদিকে তো দাদাভাই শুরু করে দিয়েছে, তোমাদের বললাম এখানে ছেলে অলরেডি শুরু করে দিয়েছে, এরপরে আমি শুরু করে দেবো। তো সকালে মুড়ি খাওয়া হয় না, আজকে রবিবার সময় পেয়েছি, একটু বেস্ট জমিয়ে খাওয়া যাচ্ছে আজকে। তো চলো শেষ করছি ভিডিওটা। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলের সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।